Ramadan productivity tracker নামে একটি এক্সেল শিট আমাদের এক ভাই তৈরি করেছেন, নাম হচ্ছে নাজমুস সাকিব, EEE ডিপার্টমেন্টের বুয়েটের। ওনার এই ফাইলটা আপনাদের সাথে শেয়ার করি, এটা হয়তো আপনাদের উপকারে আসতে পারে। সেটা হচ্ছে এখানে প্রায় 4টা প্ল্যান দেওয়া আছে, যে যেরকম প্র্যাকটিস করেন তার উপরে ডিপেন্ড করে। উপরে হচ্ছে বেসিক, তারপরে একটু অ্যাডভান্স, তারপরে আরও অ্যাডভান্স, তারপরে হচ্ছে যারা কঠোরভাবে মানে চেষ্টা করেন আর কি দিন পালন করা তাদের জন্য। সেক্ষেত্রে আপনার জন্য যেটা বেটার মনে হয় সেটা আপনি অ্যাপ্লাই করতে পারেন, অথবা আপনি চাইলে সবগুলোই করতে পারেন। সেটা কীরকম, সেটা হচ্ছে উপরে দেওয়া আছে 1 থেকে 30টা ডেট, মানে 30টা রোজার। আর হ্যাঁ, সেটা অনুসারে প্রত্যেকটা আমল আপনি যদি করেন তাহলে এখানে একটা টিক দিবেন। এইভাবে প্রত্যেক দিন যদি আপনি এটা ফলো করেন তাহলে এটার প্রোগ্রেস আপনি দেখতে পাবেন। আশা করি এটা আপনাদের জন্য হেল্পফুল হবে, এই জন্য আর কি শেয়ার করা। এই জিনিসটা কীভাবে ইউজ করবেন সেটা হচ্ছে যে এক্সেল শিটের লিঙ্কটা পাবেন আপনারা, সেটার এই 3 ডটে ক্লিক করবেন, তারপরে মেক এ কপি এখানে ক্লিক করবেন, তারপরে শেষে আপনার একটা নাম অ্যাড করে দিবেন, এরপরে ওকে দিলে আপনার ড্রাইভে অ্যাড হয়ে যাবে। তাহলে আপনি আপনার পিসিতে যখন পিসি বা ল্যাপটপে যখন যাবেন সেখানে আপনি একটা অপশন পাবেন হচ্ছে স্প্রেডশিট। স্প্রেডশিটের মধ্যে এই যে এরকম একটা নাম আছে, দেখবেন আপনি সার্চ দিবেন ফোনে, এই যে শিট, শিটে ঢুকলেই আপনি এই যে সবার উপরে পেয়ে যাবেন আপনার এক্সেল শিটটা। আশা করি এটা আপনাদের হেল্প হবে। আসসালামু আলাইকুম।